কি নাম?
স্যার বাঁচাই দেন না স্যার।
আরে আপনি কি নাম?
স্যার বাঁচাই দেন না স্যার, সব তো কমু স্যার, আমার বাঁচাই দেন না স্যার, স্যার বাঁচাই দেন না স্যার, আমি এসবে নাই স্যার, আপনারা বিশ্বাস করেন স্যার।
কি আনছিলে তুমি?
স্যার এটা কী তা আমি তাও জানতাম না স্যার।
কোথা থেকে আনছিলেন?
এটা ওই রেল স্টেশনের মেন রোডের মুখের থেকে আনছি, এখানে এক কিলোমিটার ওই সামনে।
আপনার বাড়ি কোনখানে?
আমার বাড়ি পালাটানা স্যার।
কি নাম আপনার?
আমার নাম রাকেশ দাস।
ব্যাগের মধ্যে কী আছে আপনার জানেন না?
না স্যার।
কে দিছে তাও জানেন না?
যে লোকটা লইয়া অটোর থেকে নামছে, নেমে আমারে সাইন দিছে, আমি দাঁড়াইছি, কইছে একশো টাকা দিব, তাই রেল স্টেশনে ছাড়িয়া দিতাম, তাই ট্রেন আয়ে পড়ছে।
লোকটা কি?
লোকটা দেখেন আমি পথে পরিচয়, অক্ষণে পরিচয়, আমার তাইনের লোক আগের কোনো পরিচয় নাই,
মানে অচেনা লোক, অচেনা লোক তোমার যে কিছু যে কোনো জিনিস দিব তুমি নিয়ে আইবা।
দিছে না তো, তাই নিয়ে সহ গাড়ি তুলছে, কয় ভাই আমার একটু স্টেশন।
সে লোকটা কই?
লোকটা রেলে পেছনে বগি তুইটা তাই নিয়ে গেছে গা।
তোমার কি নাম জানি গেছিল আপনি?
কার নাম? আমার নাম রাকেশ দাস, পালাটানা।
বাড়ি?
আজকে উদয়পুর রেলওয়ে স্টেশনে আমাদের আরকেপুর পিএসের অফিসার্স এবং জিআরপি উদয়পুরের অফিসার এবং স্টাফ একসঙ্গে জয়েন্ট ভেহিকেল চেকিং করছিল, যখন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আগরতলা থেকে সাবরুম উদ্দেশ্যে যাচ্ছিল। তো সেই সময় একটি ব্যক্তি উদয়পুর রেলওয়ে স্টেশনে একটি বোলেরো গাড়ি, বোলেরো পিক আপ গাড়ি করে আসে এবং ওকে সাসপিশিয়াস লাগে। যখন ট্রেনটি এসে দাঁড়িয়েছিল তখন ওনাকে ওনার ভেহিকেলটা সার্চ করে ওটার মধ্যে থেকে nine packets of suspected to be dry গাঞ্জা পাওয়া গেছে। পরবর্তীকালে ওজন করে দেখা গেছে যার total weight nineteen point two seven four K G, উনিশ কেজি দুশো চুয়াত্তর গ্রাম।
কি নাম স্যার? যাকে
ওনার নাম যতটুকু জানা গেছে রাকেশ দাস,
বাড়ি বাড়ি জানা গেছে?
বাড়ি পালাটানা উনি বলেছেন, বাকি আমরা তদন্ত করে দেখছি।
তো না। ঠিক আছে।